আমরা গনমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে যে কথাগুলোর উপরে জোর দিয়েছি সেটা হচ্ছে যে আর্থিক সচ্ছলতা, আর্থিক স্বনির্ভরতা যদি না থাকে সাংবাদিক এবং সংবাদ প্রতিষ্ঠানের, গণমাধ্যম প্রতিষ্ঠানের, তাহলে স্বাধীনতা আপোষের মুখে পড়তে বাধ্য। এবং সেই কারণেই আমরা আর্থিক সচ্ছলতা সাংবাদিকদের যেমন নিশ্চিত করার প্রয়োজনীয়তার কথা বলেছি এবং সেজন্য কি পদক্ষেপ নিতে হবে সেটাও সুপারিশ করেছি। একইভাবে গণমাধ্যম প্রতিষ্ঠান যাতে একটা টেকসই আর্থিক ব্যবস্থা গড়ে তুলতে পারে, ব্যবসায়িক মডেল গড়ে তুলতে পারে, সেটা কিভাবে করা সম্ভব সেটাও আমরা বলেছি। আমরা সাংবাদিকদের সাংবাদিকতার জন্য যেন কোনো ধরনের হুমকি, হয়রানি, হামলা, মামলা এগুলোর শিকার হতে না হয়, সে কারণে সাংবাদিকতা সুরক্ষা আইনের কথা বলেছি। এবং আমরা আশা করছি যে সরকার এই সুপারিশগুলো অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং দ্রুত বাস্তবায়নে পদক্ষেপ নেবে। জাতীয় পর্যায়ে একটা নৈতিক মানদণ্ড থাকা উচিত, ইথিক্যাল কোড ন্যাশনালি একটা থাকা উচিত, সেটা বলেছি। এবং আমরা আশা করছি, আমরা আহ্বান জানিয়েছি এবং আশা করছি যে দেশে সম্পাদকরা এটা সম্মিলিত উদ্যোগ নিয়ে এ ধরনের একটি কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি তৈরি করবেন। গণমাধ্যমের ক্ষমতার অপব্যবহারের শিকার যাতে কেউ না হয়, সাধারণ নাগরিক, পাঠক, শ্রোতা, দর্শক, সেটার ক্ষেত্রে প্রতিকার পাওয়ার জন্য একটা স্বনিয়ন্ত্রণী ব্যবস্থা, স্থায়ী গণমাধ্যম কমিশন গঠনের কথা বলেছি, যেটা বাংলাদেশে এখন সম্প্রচার মাধ্যমের জন্য নেই সম্প্রচার কমিশন, আর সংবাদ মাধ্যমের জন্য যেটা আছে প্রেস কাউন্সিল, সেটা একটা অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। গত 53 বছরে এই প্রতিষ্ঠান কোনো কার্যকর ভূমিকা রাখতে পারে নাই, ব্যর্থ প্রতিষ্ঠান। সম্প্রচার মাধ্যমের জন্য যে প্রস্তাবিত সরকারের সম্প্রচার কমিশন গঠন করার কথা ছিল, সেটার পরিবর্তে এই দুটো মিলিয়ে আমরা একটা স্থায়ী গণমাধ্যম কমিশন গঠনের কথা বলেছি। আর আমরা দেশের যে সরকারি খাতের বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যে তিনটা, বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ সংবাদ সংস্থা, এগুলোতে যে শত কোটি টাকার উপরে খরচ হয়, দুটো প্রতিষ্ঠানে টেলিভিশন এবং বেতারে দুটোরই বাজেট 200 কোটি টাকার উপরে। আবার আপনার বাংলাদেশ সংবাদ সংস্থার বাজেট 38 কোটি টাকা ছিল, সেটার চেয়ে এখন এবারে আরো বাড়বে, অনেক বেশি বাড়বে, 50 কোটি ছাড়িয়ে যাবে। তো এগুলো কতটা কার্যকর হচ্ছে, এগুলো মানুষ এটা দর্শক শ্রোতা নাই, সরকারের বিশ্বাসযোগ্যতায় ঘাটতির কারণে এসব প্রতিষ্ঠানের সরকারি মাধ্যম হিসাবে চিহ্নিত থাকা এগুলো দর্শক শ্রোতা পড়ে গেছে, নাই কিছু। সেই কারণে এটাকে স্বাধীন সার্বভৌম আপনার স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্য, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্য আমরা প্রস্তাব করেছি যে এই তিনটি প্রতিষ্ঠানকে একীভূত করে একটি জাতীয় সম্প্রচার প্রতিষ্ঠান করা হোক।
London Bangla প্রেস ক্লাবের আয়োজনে আমরা বাংলাদেশের যে গণমাধ্যম সংস্কারের যে রিপোর্টটা হয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম। আমরা সৌভাগ্যবান, এটাতে সবাই বাংলাদেশি ছিলেন, কিন্তু একজন ইউকের সাংবাদিক ছিলেন যিনি বাংলাদেশি অরিজিন, এবং কামাল ভাই যিনি বিবিসির এডিটর ছিলেন, আমাদের প্রেস ক্লাবের একজন শুভাকাঙ্ক্ষী, তিনি এই গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান, তিনি ইউকেরই একজন সাংবাদিক, তার নেতৃত্বে এই সংস্কার কমিশনের রিপোর্ট প্রদান করা হয়েছে। এবং আজকে আসলে মূলত আমরা এই রিপোর্ট নিয়ে একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করলাম আমাদের London Bangla প্রেস ক্লাবের মাধ্যমে। আজকে যারা এখানে লিটন ভাই ছিলেন, বেলাল ভাই ছিলেন এবং অনেক সিনিয়র সাংবাদিক, সম্পাদক এবং সাবেক নেতৃবৃন্দ যারা ছিলেন, সবাই এক বাক্যে যেটা বলেছেন যে এই সরকার যতটুকু পারে করুক, কিন্তু আগামীতে যে গণতান্ত্রিক নির্বাচিত সরকার আসবে, সেই সরকার যেন এই গণমাধ্যম কমিশনের সংস্কার রিপোর্টটা তারা বাস্তবায়ন করেন, এটা আমরা আশা করি এবং এটা আমরাও দাবি জানাই।
গণমাধ্যম কমিশনের রিপোর্ট নিয়ে London Bangla press club একটা তাৎপর্যপূর্ণ সভা আয়োজন করেছে এবং এই সভাটি এতটাই তাৎপর্যপূর্ণ কারণ এই কমিশন কাজ করেছে, রিপোর্ট দিয়েছে সাংবাদিকদের পেশাগত মর্যাদা এবং নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য। দু একটি বিষয় বাদে অসাধারণ রিপোর্ট সর্বত্র, বিশেষ করে সকল সাংবাদিক এবং গণমাধ্যমের মানুষের মধ্যে প্রশংসিত হয়েছে।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমদের প্রতি কৃতজ্ঞতা। তিনি আমাদের আমন্ত্রণে আজকে প্রেস ক্লাবের এই আয়োজনে এসেছিলেন। তিনি খুব কনসাইজ করে তার যে 182 পৃষ্ঠার রিপোর্ট সেটি উপস্থাপন করেছেন, কি কি সুপারিশ করেছেন, উল্লেখযোগ্য সুপারিশগুলো এখানে উঠে এসেছে। আমরা আশা করব আগামী নির্বাচিত সরকার যে সুপারিশগুলো খুবই দ্রুত বাস্তবায়ন করা যায়, সেই সুপারিশগুলো বাস্তবায়ন করবে।